ধুনটে জামাতে ইসলামের বিজয় র্যালি। ধুনট বগুড়া প্রতিনিধি। বগুড়া ধুনট উপজেলায় জামাতে ইসলামীর বিজয় র্যালি। মহান বিজয় দিবস উপলক্ষে ধুনটে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বিজয় র্যালি করেছে বাংলাদেশ জামাতে ইসলাম। সোমবার ষোলোই ডিসেম্বর সকাল আটটায় আদর্শ স্কুল গেট থেকে বিজয় র্যালি শুরু হয়, যা ধুনট বাজার ভিতর দিয়ে ঘুরে ফের কেন্দ্রীয় মসজিদে এসে সমাবেশ জড়ো হয়। বিজয় র্যালিতে অংশ নেওয়া নেতাকর্মীরা জামায়াত শিবির জনতা গড়ে তোলা একতা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, বাধা আসবে যেখানে প্রতিরোধ সেখানে, ফেসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই বাংলায় হবে না বৈষম্যের ঠিকানা, এই সহ বিভিন্ন স্লোগানে প্রদর্শন করতে দেখা যায়। বাংলাদেশ জামাতে ইসলামী ধুনট উপজেলার আমির মাওলানা আমিনুল ইসলাম বলেন, একটি দল মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে দেশে ফেসিবাদী শাসন কায়েম করেছিল। ক্ষমতার মসনদে বসে তারা নানা ধরনের অন্যায় অপরাধ করেছে। বিরোধী মত দমনে এমন কোনো কাজ নেই যা তারা করেনি। অসংখ্য নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলিয়েছে এবং জেল বন্দি রেখেছে। কিন্তু ছাত্র জনতার গণঅভ্যুত্থানে তাদের ক্ষমতার মসনদ চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, যা স্বাধীনতা ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এসেছে। সেটি যে কোনো মূল্যে রক্ষা করা হবে। বিজয় র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা কর্মপরিষদ সদস্য রেজাউল করিম বাচ্চু। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধুনট উপজেলা মাওলানা আমিনুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধুনট উপজেলা সেক্রেটারি মাওলানা আব্দুল করিম, জামায়াতে ইসলামী ধুনট উপজেলা assistant secretary Firoz Ahmed, assistant secretary Maulana Abdul Wahab, কর্মপরিষদ সদস্য মাওলানা জহুরুল ইসলাম, কর্মপরিষদ সদস্য জিয়া রহমান সহ প্রমুখ নেতৃবৃন্দ।
স্বাগতম সংবাদ।